আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Akhi's Cooking Style চ্যানেলে। আজ আপনাদেরকে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে ফেলা যায় এমন একটি নাস্তার রেসিপি। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গাজর কুচি আর ধনেপাতা কুচি। এই সমস্ত উপকরণ আমি ভালো মতন এই আটার সাথে মিশিয়ে নেব। ভালো মতন মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। যখন ব্যাটারটা ভালো মতো মাখানো হয়ে যাবে তখন দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আমি ভালো মতো মিশিয়ে নেব। যখন ভালো মতন মেশানো হয়ে যাবে তখন চলে যাব নাস্তাটা তৈরি করার জন্য চুলায়। এখন প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা আমি একটা ব্রাশের সাহায্যে পুরা প্যানে ব্রাশ করে নেব। এখন একটা চামচের সাহায্যে ব্যাটার এই প্যানে দিয়ে দেব এবং অপেক্ষা করব এক পাশ হওয়া পর্যন্ত। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি উল্টে দিব। উল্টে আমি অপেক্ষা করব কিছুক্ষণ এবং এপাশ ওপাশ করে ভেজে নেব। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ এবং ঝটপট মজাদার একটা নাস্তা। দেখুন নাস্তাটা কত নরম আর তুলতুলা হয়েছে। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে 4টা নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে নাস্তা বানিয়ে ট্রাই করে দেখুন, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।